প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইয়া ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখতে তো মিষ্টি। মিষ্টি আপু থাকেন কোথায়?
আমার বাসা মানিকগঞ্জ, দেশের বাসা মানিকগঞ্জ।
আচ্ছা, বাড়িঘর আছে?
বাড়ি ঘর নাই, সব চরে ভাঙা গেছে, নদীতে সব তলায় নিয়ে গেছে গা বাড়ি।
তা আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে, আর একটা বোন আছে, আর আমি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয়েছিল, স্বামী ভালো না, স্বামী গেছে গা। স্বামী নেশা করে, মারধর করে, ভালো না, তার জন্য চলে গেছে, খেদাই দিচ্ছে।
স্বামীর? আচ্ছা, মানে বিয়ে শাদী হয়েছিল না?
একবার বিয়ের শাদী হয়েছিল।
বাচ্চা কাচ্চা আছে?
না, বাচ্চা কাচ্চা নেই।
কতদিন সংসার করছিলেন?
সংসারটাও মাসখানেক হয়েছে, 6 মাস 7 মাস এরকম।
এর মধ্যে সংসার ভেঙে গেল?
স্বামী তো ভালো না, ভালো হইলে তো সংসার টিকতো। কেউ কি চায় যে সংসার ভাঙা যাক? স্বামী ভালো ছিল না, নেশা করতো, মারধর করতো, তার জন্য।
আচ্ছা, ছেলে কি কাজ করতো?
কাজ করতো, এমনি চাকরি করতো। বাসার এখানে একটা জুতার ফ্যাক্টরি আছে, এখানে চাকরি করতো।
কিভাবে পরিচয় আপনার সাথে?
পরিচয় মনে করেন এমনি মোবাইলে পরিচয় হয়েছিল।
আচ্ছা আচ্ছা, মোবাইলের মধ্যে পরিচয় করে বিয়া করছিলেন। মানে পরিবার কি রাজি ছিল বিয়াতে?
পরিবার রাজি ছিল, ছেলের পরিবার ভালো, কিন্তু ছেলে তো ভালো না।
আপনার মানে আপনার ফ্যামিলি রাজি ছিল?
আমার ফ্যামিলিও রাজি ছিল।
আচ্ছা, মানে আপনার পছন্দ আপনার ফ্যামিলির পছন্দ, এই তো?
হ্যাঁ, আমার পছন্দ, আমার ফ্যামিলির পছন্দ।
আচ্ছা, তো যাই হোক, এখন আর বিয়ে শাদী করবেন?
এখন যদি ভালো, যদি সেরকম ছেলে পাই তাহলে দেখব।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
সে যদি বিবাহিত হয়, তার ঘরে যদি বউ না থাকে, আর যদি বউ থেকে বিয়ে করতে চায় তাহলে তো এটা সম্ভব না।
কেন সম্ভব না? দুই বউ কি চালাতে পারবো না? পারলে সমস্যা কি?
দুই বউ চালাইতে পারবো না সেটা না, আছে না, বিয়া করলে ঘরে বউ রেখে যদি বিয়া করে তাহলে কয়েকদিন পরেই মনে করেন চলে যাইবে।
চলবো কেন? দুই বউ যদি রাখতে পারে আপনার তো।
আছে না অনেকে মনে করেন বিয়ে বউ যে নাই, বউ থাকে না, বউ মারা যায়, আবার বউ চলে যায়, সেরকম ভালো একটা ছেলে হইলে।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
বৃষ্টি।
তো দর্শক, আপনার তার কথা শুনলেন, তার নাম্বারটা 01824484241। আমি নাম্বারটা আবার বলছি, 01824484241। ও প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।